প্রতি বছরের মতো এই বছরও ইলামবাজারের নীলডাঙ্গায় মহাসমারোহে ঐতিহ্যবাহী রাস উৎসব শুরু হয়েছে। চার দিনের এই উৎসবে এলাকার মানুষজন আনন্দে মাতোয়ারা হয়ে থাকে। ক্ষুদ্র বস্ত্র কুটির শিল্পমন্ত্রী চন্দ্রনাথ সিনহা, ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল চন্দ্র রায় ও জেলা পরিষদের মৎস্য প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এমনটাই দাবি করেছেন উদ্যোক্তারা। নীলডাঙ্গার সমস্ত গ্রামবাসীর পুরুষ এবং মহিলা উভয়ই সহায়তায় এই রাস উৎসব আয়োজন করা হয়। এই রাস উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা হয়। আগামীকাল আট থেকে দশ হাজার ভক্ত পুণ্যার্থীদের জন্য খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। ইলামবাজার থানা প্রশাসনের কঠোর নজরদারিতে এই রাস উৎসব উদযাপিত হয়। ভাগবত পাঠের মধ্য দিয়ে গতকাল রাস উৎসবের শুভ সূচনা হয়। সন্নিহিত অজয় নদ থেকে বাড়ি ভর্তি পূর্ণ কলসের জল ছিটিয়ে এই উৎসবের শুভ আরম্ভ হয়। এই রাস উৎসব ধারাবাহিকভাবে কুড়ি বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে এবং ভবিষ্যতে আমরা এই রাস উৎসব আরও উন্নত মানের করার আশায় আছি বলে জানালেন উদ্যোক্তারা। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
আজকে আমাদের এই যে রাস উৎসব দেখছেন, এটা আজ হচ্ছে কুড়ি বছর, কুড়ি বছর ধরে এটা চলছে। এবং এটা চলছে কিভাবে, আমাদের বাঙালির একটা শ্রেষ্ঠ উৎসব সনাতন ধর্মের বৈষ্ণব ভাবধারায় এই যে রাস উৎসব, এই রাস উৎসব হচ্ছে আমাদের সনাতন ধর্মীদের একটা বড় উৎসব। সেই জন্য সেই উদ্দেশ্যটাকে মাথায় রেখে নীলডাঙ্গা গ্রামবাসীর পরিচালনায় এই উৎসবটা অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু হচ্ছে কিভাবে না, পার্শ্ববর্তী যত গ্রাম আছে সেই সমস্ত গ্রামের দ্বারে দ্বারে আমরা যেয়ে ভিক্ষা করেছি এবং তাদের সাহায্য, তাদের সাহায্যেই আমরা আজকে এই এত বড় একটা অনুষ্ঠানটাকে মানে অনুষ্ঠিত করতে পেরেছি। সবথেকে বড় যেটা জিনিস, এখানে পুরুষ এবং নারী যারা আমরা আছি, মহিলা সমিতি বা আমাদের পুরুষ সমিতি, আমরা উভয়ই সক্রিয়ভাবে অংশগ্রহণ করছি। আমি বিশেষ করে মহিলা মহিলা সমিতি যারা আমাদের আছেন তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটাকে বিরাটভাবে সহযোগিতা করছেন। আশা করি এখন কতদিন চলবে বলা যেতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা চালিয়ে যাব যাতে আমরা এটাকে পুরোপুরিভাবে মানে চালিয়ে যেতে পারি। কারণ ধরুন আমরা তো সারা জীবনটা বাঁচব না, আমাদের যে পরের জেনারেশন আছে তাদেরকে আমরা এই দায়িত্বভার দিয়ে যথেষ্ট অপ মানে প্রশংসনীয়। আমাদের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয়, তিনি আমাদের যথেষ্ট সাহায্য করেন। ব্লক লেভেল, বিশেষ করে তরুদা, দুলালদা, অঞ্চল লেভেল যারা আছেন তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেন। তাদের মানে সহযোগিতায় আমরা কি বলবো, আমরা অনেকটা নিজেদেরকে ধন্য বলেও মনে করি। অনুষ্ঠানটার সূচনা হচ্ছে এই বছরের কথা বলি, গতকাল অর্থাৎ চোদ্দো তারিখ থেকে আমাদের শুভ অধিবাস এবং ভাগবত পাঠের মাধ্যম দিয়ে শুরু হয়েছে। আজ সকাল থেকে মানে চব্বিশ ঘন্টা ব্যাপী অস্ত্রপ্রহর এই হরিনাম যজ্ঞ চলবে। তারপরে আগামীকাল অর্থাৎ ষোলো তারিখ দুপালা পালা কীর্তন হবে। তারপরের দিন আবার দুপালা পালা কীর্তন এবং রাত্রিতে আমাদের সন্ধ্যে সাতটা থেকে মানে মহোৎসব, প্রায় মানে দশ থেকে বারো হাজার মানুষের সেবা এখানে প্রতি বছরই হয়ে থাকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুনীল কুমার ঘোষ, আমি এই রাস কমিটির সভাপতি।
এই রাস কুড়িতম বর্ষ, মানে কুড়ি বছর আমরা নীলডাঙ্গা কলোনিবাসী সবাইকে নিয়ে করি এবং গোটা ইলামবাজারবাসী আমাদের অর্থে অর্থ দেয় এবং আমরা দুয়ারে দুয়ারে ঘুরি, মানুষের সাহায্য নিই। আমাদের এই মন্দিরে কোনো সম্বল নাই, সম্বলহীন আমরা। যেহেতু আমাদের করার একমাত্রই উপায় যে গোটা ইলামবাজারবাসী আমাদের অর্থ সাহায্য করেন এবং সহযোগিতা করেন, এজন্য আমরা ইলামবাজারবাসীকে আন্তরিকভাবে মন্দির কমিটির তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমাদের কমিটি যারা রয়েছেন, তারা সত্যিকারে সর্বতোভাবে তারা পরিশ্রম করে এই রাস উৎসব পালন করেন। আমাদের কোনো আর্থিক, আমাদের নিজেদের কমিটির কোনো ফান্ড বা কোনো টাকা পয়সা আমাদের কাছে নাই। আমরা সবাইকে নিয়েই করি, আনন্দ উৎসব করি। আশা করি যদি ভগবানের আশীর্বাদ, মানুষের আশীর্বাদ থাকে, তাহলে আমরা এই রাস যতদিন আমাদের দেহে প্রাণ আছে ততদিন আমরা এই উৎসব চালিয়ে যাব আমরা। এবং যদি সাহায্য সহানুভূতি সাহায্য আমরা পাই, আমাদের বড় বউ আছেন এবং আমাদের মন্ত্রী সাহেব চন্দ্রনাথ সিনহা যথাসাধ্য আমাদের সাহায্য করেন এবং আমাদের ব্লক কমিটি ফজলুর রহমান সাহেব আছেন, তরুদা, দুলালদা এবং রবি মুর্মু সবাই আমাদের সর্বতোভাবে সাহায্য করেন। এজন্য আমাদের কমিটির তরফ থেকে তাদেরও আন্তরিক ধন্যবাদ জানাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মাখন হাওলাদার,
আর আপনি কি পদে আছেন?
আমি সহ সভাপতি মন্দির কমিটি।